দর্শক, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। শেষ রক্ষাটা করতে পারলেন না আমাদের মুখ্যমন্ত্রী, মনে হচ্ছে ধরা পড়তে চলেছে আরও অনেকজন। দেখা যাক আজকে কে ধরা পড়লো। তো প্রথমে রিপোর্টটা আগে দেখো। রিপোর্টটা কি বলছে? তিলোত্তমা ধর্ষণ খুনকাণ্ডে গ্রেপ্তার টালা থানার ওসি, গ্রেপ্তার করা হলো আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও। সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন ওসি অভিজিৎ মণ্ডল ও সন্দীপ ঘোষ। এটা একটা রিপোর্ট। এই রিপোর্টের মধ্যে দেখতেই পাচ্ছ যে তাদেরকে ধরা হচ্ছে। সবার ফার্স্টে তো সন্দীপ ঘোষকে ধরা হয়েছিল সিবিআইয়ের দ্বারা, আর সবার তারও আগে আমাদের পুলিশের দ্বারা ধরেছিল কাকে? পুলিশের দ্বারা ধরেছিল সঞ্জয় রায়কে। আর এখন আবার নতুনভাবে আরেকজনকে ধরে ফেললো আমাদের সিবিআই, তিনি হলেন ওসি অভিজিৎ মণ্ডল। তো অলরেডি তিনজনকে ধরা হয়ে গেল। এখন এদের কাছ থেকে যে জেরা করে যে সমস্ত তথ্যগুলো বের হয়ে আসবে, সেই সমস্ত তথ্যের ওপর বেস করে আরও কিছু কিছু মুখ উঠে আসতে পারে। অপরাধের সঙ্গে যুক্ত যে সমস্ত মানুষরা রয়েছে তাদের পর্দা ফাঁস হতে চলেছে খুবই শীঘ্রই। আরেকটা রিপোর্ট দেখো কি বলছে এখানে। তথ্য প্রমাণ ধ্বংসের মতো গুরুতর অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। মানে এই যে আমাদের অভিজিৎ মণ্ডল, যিনি এতদিন ধরে অনেকবার জেরার সম্মুখীন হয়েছিল, কিন্তু তিনি বিভিন্ন রকমের অজুহাত দেখিয়ে দেখিয়ে যেটুকু জেরা করা হতো সেইটুকু জেরার সদর্থক উত্তর দিতে পারতেন না। তার জন্য সিবিআই বারবার তাকে তলব জানাতো, কিন্তু বারবারই তাকে যখন তিনি অনুপস্থিত থাকতেন, তার ওই জেরার সম্মুখীন হতে চাইতেন না, সেই ক্ষেত্রে সিবিআই এর প্রচণ্ডভাবে সন্দেহ হয় যে আদতে কি ব্যাপার। তার জন্য আজ দীর্ঘ 7 ঘন্টা ধরে জেরা চলে। জেরার পর তারপরেই তাকে গ্রেপ্তার করার সিদ্ধান্ত নিল আমাদের সিবিআই। আর একটা রিপোর্ট, এটাতে কি বলছে? বক্তব্যে অসঙ্গতির পরই তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ প্রায় 7 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয়েছে টালা থানার ওসিকে। আগামীকাল তাকে আদালতে পেশ করা হবে। তো এবার টালা থানার যিনি ওসি, ওনাকে কিন্তু আগে তো জেরা করেছিল অনেকবার, আজকেও উনি বেশ কয়েকদিন থেকে জেরার সম্মুখীন যাতে হতে না হয় তার জন্য অনেক রকমের চেষ্টা করেছিল। তো তিনি এমনকি এটাও চেষ্টা করেছিল, আমাদের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছিল, দু একদিন আগে, যে থানার ওসিকে কেন প্রাইভেট হাসপাতালগুলো ভর্তি নিচ্ছে না, তার জন্য কিন্তু প্রচণ্ডভাবে আমাদের মুখ্যমন্ত্রী বেশ সরব হয়েছিল। এমনকি পদক্ষেপও নিতে চেয়েছিল যে সমস্ত হাসপাতাল, বেসরকারি হাসপাতালদের উপর। এবার ব্যাপারটা কি দর্শক বুঝতে পারছেন তো? আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু এই যে টালা থানার ওসি, একে কিন্তু বাঁচানোর খুব চেষ্টা করছিল, যার জন্যই রীতিমতো হুঙ্কার দিয়েছিল ওই সমস্ত হাসপাতালগুলিকে যে কেন নেওয়া হবে না আমাদের থানার ওসিদেরকে হাসপাতালে ভর্তি। কিন্তু ব্যাপারটা দেখো, হাসপাতালে ভর্তি নেওয়ার মেন উদ্দেশ্যই ছিল যে যেন তেন উপায়েই হোক না কেন এই টালা থানার ওসিকে যেন সিবিআই কোনো মতে গ্রেপ্তার করতে না পারে।
সিবিআই এর কিন্তু আগাগোড়ার থেকে টার্গেট ছিল বেশ কয়েকজন, তার মধ্যে এই ব্যক্তিটাও এক নম্বরের মধ্যেই ছিল। তো রিপোর্টগুলো যেগুলো ছিল ওগুলো তো আমি আপনাদেরকে বললামই। আজ আমরা এটাও জানি যে জুনিয়র ডাক্তার যারা ছিল তাদের সঙ্গে কিন্তু কালীঘাটে মমতার একটি বৈঠকের আয়োজন করার কথা ছিল, কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করা সত্ত্বেও যখন সেই বৈঠকটি সফল হয়নি, আর ওদিক থেকে খবর চলে এসেছিল যে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনাটা যখন আমাদের মুখ্যমন্ত্রীর কানে গেল তখন তিনি প্রচণ্ড ঘাবড়ে গেলেন এবং তিনি চেষ্টা করলেন যে এই যে বর্তমান যেই মিটিংটা হওয়ার কথা কালীঘাটে, কিন্তু সেই মিটিংটা আমাকে যে কোনোভাবে হোক এখান থেকে বের হয়ে আমাকে বড় যেই সমস্যাটা ওই সমস্যাটাকে সমাধান করতে হবে। তার জন্য তিনি রীতিমতো জুনিয়র ডাক্তারদেরকে কোনো রকমের পাত্তা না দিয়ে এখান থেকে বেরিয়ে চলে গেলেন, কারণ ওই দিকের আগুনটা বেশি বড় লেগেছে, যেদিকে আগুন বেশি বড় লেগেছে সেদিকে তাড়াতাড়ি নেভানোর জন্য তিনি ওইদিকে চলে গেলেন। আর এদিকে যারা জুনিয়র ডাক্তাররা ছিল তাদেরকে কিন্তু ঠিকমতো যেই মিটিংটি করানোর কথা ছিল ওনারা কিন্তু সব রকমেরই সহায়তার জন্য তৈরি ছিল জুনিয়র ডাক্তাররা, তা সত্ত্বেও ওনাদের মিটিংটা করা হয়নি। ব্যাপারটা হলো অন্যদিকে তো বড় আগুন লেগেছে। এই খবরটি পরবর্তী সময়ে আরোভাবে প্রকাশিত হবে যখন আপনারা টিভি চ্যানেলে এই সমস্ত খবরগুলো দেখবেন। তো আমি তো আপনাদেরকে মোটামুটি আপডেটটা দিয়ে দিলাম যে আমাদের মুখ্যমন্ত্রী ওই জুনিয়র ডাক্তারদের সঙ্গে মিটিংটি করেনি, তার প্রধান কারণ ছিল এটি যে আগুন বড় রকমের লেগেছে, ওই আগুনটা নেভানো খুব দরকার। তো আপনাদের কি মনে হয় আপনারা কমেন্টে জানাবেন। চ্যানেলটি নতুন তো সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো দয়া করে বলছি সাবস্ক্রাইব করে দেবেন আর একটা করে কমেন্ট করবেন, আপনাদের কি মতামত সেটাও জানিয়ে দেবেন। নজর রাখবেন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলকে।